সুপ্রভাত বন্ধুরা, আজ আঠাশ মার্চ শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। তুরস্কের চলমান বিক্ষোভ মঙ্গলবার সপ্তম রাত পেরিয়েছে। এই রাতেও হাজারো মানুষ ইস্তাম্বুলের মেয়র একরাম ইমামোগলুর মুক্তির দাবিতে রাজপথে প্রতিবাদে সামিল হয়েছেন। বিক্ষোভে অংশ নেওয়ায় দেশটির এখনো পর্যন্ত এক হাজার চারশো জনের বেশি শিক্ষার্থী, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন পেশার মানুষকে আটক করা হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন। আরও বিপুল সংখ্যক কর্মী ছাঁটাই করবে বিশ্বের অন্যতম বৃহৎ ই কমার্স প্রতিষ্ঠান আমাজন। প্রায় চোদ্দ হাজার কর্মী ছাঁটাই করতে চলেছে কোম্পানিটি। তবে এবার আর সাধারণ কর্মী নয়, এবার ছাঁটাই হবে ব্যবস্থাপনা পর্যায়ের কর্মীরা। এর জেরে সারা বিশ্বে আমাজনের কর্মীর সংখ্যা কমবে প্রায় তেরো শতাংশ। ছাঁটাইয়ের জেরে আমাজনের অন্য কর্মী সংখ্যা নেমে আসবে এক লাখ পাঁচ হাজার সাতশো থেকে একানব্বই হাজার সাতশো চৌত্রিশ জনে। আবারও মার্কিন রণতরীতে হামলা চালানোর দাবি জানালো হুথিরা। লোহিত সাগরে আমেরিকার যুদ্ধজাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিরা। হুথিদের এক মুখপাত্র দাবি করেছেন, তাদের যোদ্ধারা মার্কিন রণতরী ইউএসএস এর ওপরেও হামলা করেছে। এছাড়া একাধিক সামরিক ক্ষেত্রে বেশ কয়েকটি ড্রোন হামলা চালানো হয়েছে বলেও দাবি জানিয়েছে তারা। বলেছে, আমেরিকার আগ্রাসনের এভাবেই জবাব দিয়ে যাবে। ভারতে আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবারই রাশিয়ার বিদেশমন্ত্রী বিষয়টি জানিয়েছেন। তবে তিনি কবে আসবেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম ভারতে আসতে চলেছেন পুতিন। রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ জানান, ভারত সরকারের তরফ থেকে আমন্ত্রণ এসেছে, পুতিন সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন। আসছি দেশের খবরে। বিধানসভার ভিতরে ত্রিপুরা পরিষদীয় মন্ত্রীর কুরুচিকর মন্তব্য নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ অব্যাহত। ডেমডুম ও কালাঝাড়িতে বামপন্থীরা করেছে সড়ক অবরোধ। সরকারের বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ছে রাজপথে। ঔরঙ্গজেবের সমাধি সরিয়ে দেবার দাবি ঘিরে বিতর্কের মাঝেই বারাণসীর পঞ্চাশটির বেশি মহল্লার মুসলিম নাম বদলে হিন্দু দেবদেবী ও মহন্তের নাম রাখার উদ্যোগ নিল বারাণসী পুরসভা। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীকে নিয়ে রসিকতা করে ভিডিও করার জের কুণাল কামরাকে হাজিরা দিতে বলল মুম্বাই পুলিশ। প্রাণের ভয় আছে এই বলে সময় চাইলেন কমেডিয়ান। জম্মু কাশ্মীরের কাঠুয়ায় আবারও সন্ত্রাসবাদী হামলা চালালো জঙ্গিরা, ডিএসপি সহ তিন পুলিশ কর্মী নিহত। বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস। মঙ্গলবার কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের এক বৈঠকের পর কথা জানানো হয়েছে। প্রশান্ত কিশোরের নতুন গঠিত জনসুরাজ পার্টি যোগ দিচ্ছে না ইন্ডিয়া মঞ্চে।
এখন রাজ্যের খবর। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়। সাতাশ মার্চ সেই মামলার শুনানিতে রাজ্য মেনে নিয়েছে ছাত্র সংসদ তুলে দিয়ে কাউন্সিল তৈরি করার যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা বেআইনি। এদিন আদালতের পর্যবেক্ষণে উঠে এসেছে বিগত এক দশক ধরে আটকে রাজ্যের ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন। বেশিরভাগ ক্যাম্পাসে ইলেকশন কমিটি নেই, অথচ নেওয়া হচ্ছে ইউনিয়ন ফি। অবৈধ ইউনিয়নের মাতব্বরিতে নষ্ট হচ্ছে নিরাপত্তা, পঠন পাঠনের পরিবেশ। এসএফআইয়ের পক্ষ থেকে বারবার দাবি তোলা হয়েছে ছাত্র সংসদ নির্বাচনের। বৃহস্পতিবার হাইকোর্ট জানায় চোদ্দ দিনের মধ্যে হাইকোর্টে ছাত্র সংসদ নির্বাচনের দিন জানাতে হবে রাজ্যকে। বাড়ি বন্ধকের টাকায় এভারেস্ট অভিযানে দু হাজার একুশ সালে কৃষ্ণনগরের ম্যাকের হয়ে এভারেস্ট অভিযানে সামিল হন রুম্পা। দীর্ঘ প্রশিক্ষণ আর অভিজ্ঞতাকে সম্বল করে সেবার অভিযান শুরু করলেও শেষ করতে পারেননি। মাঝপথেই রুম্পার শুরু হয়েছিল শ্বাসকষ্ট। আবার এভারেস্ট অভিযানে যাবেন রুম্পারা। এবার তাঁর সঙ্গী হয়েছেন কৃষ্ণনগরের বাসিন্দা ম্যাকের সদস্য অসীম কুমার মণ্ডল। আগামী একত্রিশ মার্চ তাঁরা হাওড়া স্টেশন থেকে মিথিলা এক্সপ্রেসে রওনা হবেন। পশ্চিম মেদিনীপুর জেলায় গত এক বছরে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা দশ হাজারের বেশি। জেলা প্রশাসন সূত্রে খবর, জেলায় গত এক বছরে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা দশ হাজার চারশো তেত্রিশ জন। বিদ্যাসাগরের জেলায় নাবালিকা বিয়ের হার অন্য জেলার তুলনায় বেশি বলেই মনে করছেন স্বাস্থ্যকর্তারা। যদিও এই বিষয়টি জনসমক্ষে আসেনি। কেন এই পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। নাবালিকাদের মা বলেছেন, নিরাপত্তাহীনতা এবং আর্থিক সংকটের কারণে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে উঠে এলো স্বামীরা ভিন রাজ্যে কাজ করেন, পুরুষহীন ঘরে মেয়েকে নিরাপত্তার অভাবে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন। শেষে খেলার খবর। বিশ্বকাপের মাঠ ঘিরে আর্থিক দুর্নীতি, যৌন হেনস্থার পর নতুন বিতর্ক শুরু স্পেনের ফুটবলে। মহিলাদের বিশ্বকাপ জেতার পর ফুটবলার জেনিফার হারমোসোর উপর যৌন হেনস্থা হওয়া নিয়ে বিতর্ক হয়েছিল স্পেনের ফুটবলে। আবার নতুন বিতর্কে সে দেশ। এবার পুরুষদের বিশ্বকাপ আয়োজনে মাঠকে কেন্দ্র করে বিতর্ক। আগামী হাজার বছরেও ভারতীয় ফুটবলের উন্নতি দেখছেন না ভাইচুং। বদল চান তৃণমূল স্তরে। সর্বভারতীয় সংস্থার ভিতরটা যত দেখেন তত ভয় করে ভাইচুংয়ের। এমন চলতে থাকলে আগামী হাজার বছরেও দেশের ফুটবলের কোনো উন্নতি দেখছেন না ভারতের প্রাক্তন অধিনায়ক। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।